নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় তাল নবমী। তাল নবমী গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তাল নবমী ব্রত হলো ভাদ্র মাসের ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই ব্রত পালন করা হয়। ভগবান বিষ্ণুকে তাল ফল দান করে এই ব্রত পালিত হয়। তাল নবমী গল্পে আমরা জেনেছি ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে অর্থাৎ নেপালের ভাই গোপাল, যার বয়স মাত্র দশ বছর, তার খুব ইচ্ছে ছিল জটি পিসিমার বাড়িতে তাল নবমীর দিন জটি পিসিমা এবং তার বড় মেয়ে লাবণ্যদি তাকে তালের পায়েস, তালের বড়া, তিলপিটুলি এসব পেট ভরে খাওয়াবে। কিন্তু তার বাড়ির আর্থিক পরিস্থিতির জন্য তার এই স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারেনি। তার জন্য আমরা আজকে আয়োজন করেছি এই তাল নবমী। আজকে আমরা প্রত্যেকে তালের বড়া নিয়ে এসেছি, যেই তালের বড়া আমরা সকলে মিলেমিশে আর ভাগাভাগি করে খাবো। এবং ভবিষ্যতে যদি আমরা দেখি কারো খুব ইচ্ছে আছে কিছু কেনার বা কিছু খাওয়ার, কিন্তু তার আর্থিক পরিস্থিতির জন্য সে সেই ইচ্ছে পূরণ করতে পারছে না, তাহলে আমরা চেষ্টা করব তার সেই ইচ্ছে পূরণ করার জন্য। নমস্কার।
এবারে তাল নবমী অনুষ্ঠানটি খুবই ভালোভাবে আমাদের বিদ্যালয়ে পালিত হলো। আমি আশা রাখছি এই তাল নবমী উৎসবটি এর পরের বছর এবং আগামী বছরগুলোতেও যেন এইভাবেই আমাদের বিদ্যালয়ে ভালোভাবে অনুষ্ঠিত হয়। নমস্কার।